জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকের ভিডিওটা কতজন ভক্ত কত রকমের উপকার পেয়েছে সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সরাসরি দেখাবো আপনাদের মঙ্গলা মায়ের কাছে তারা বলছে কিভাবে তারা উপকার পেয়েছেন।
আজকে প্রচুর ভিড় হয়েছে, 50 কিলো বাতাসা।
আর ওই যে জবা ফুল আপনি গেঁথে দেবেন। ওইটা বেড কভার আপনার।
বেড কভার নিয়ে এসছে মা। 50 কেজি বাতাসা কেন নিয়ে এসছে মা?
এই যে মানে কি বলবো, বাঁচাতে পারতুম না, কোথাও কোনো ডাক্তার রোগ ধরতে পারে না। আমি বোম্বে ছিলাম, সেখান থেকে মানত করছি, আমার বোন উঠে পড়েছে। হ্যাঁ, আর আমার জিভ উল্টে গেছিলো, জিভ শুকনো হয়ে। আমাকে মা নিজে গিয়ে বলেছে ফুলের মালা করতে।
আমি জানি এখানে প্রত্যেকটা ভক্ত উপকার পেয়ে আছেন।
মা কি বলছেন? মা, আমি একটু বলবো। আমার ছেলের হাত দিয়ে আমি কাঁসার থালায় করে ভোগ দেবো, ভোগ নিয়ে এসেছি, লুচি, পায়েস, একটু মিষ্টি, আলু ভাজা, ছেলের হাত দিয়ে ভোগ দেবো। হসপিটালে ভর্তি ছিল, খুব অসুস্থ ছিল, পেটের ব্যথায়, মানে সেলাইন সব সময় হাতে সেলাইনের চ্যানেল ভরা থাকতো, এমন অবস্থা। প্রতিদিন 8-10টা করে ইঞ্জেকশন চলতো, এইভাবে 8-10 দিন চলে। বারবার হসপিটালে ভর্তি হয়, কলকাতা, বহরমপুর, তারপরে ওই এইমসে, ভুবনেশ্বর সব ঘুরেছি। শুধু মায়ের নাম ডেকে গেছি, পড়ে গেছি মা। আর ছেলে আমার ভালো আছে, কিন্তু পেটে ব্যথাটা একটু কম আছে।
কাঁসার থালায় মাকে ভোগ দেবে, সাজিয়ে দাও, সাজাও।
ভোগ দেবো। সাজাবো?
মা নিয়ে এসছে বাড়ি করে ভোগ,
নিয়ে এসেছি।
মা বাড়ি করে ভোগ নিয়ে এসছে।
আপনারা নিজে চোখেই দেখতে পেলেন বাচ্চাটাকে অনেক জায়গায় ঘুরে বেরিয়েছে নিয়ে, কত বড় বড় হসপিটালের থেকে ফিরে এসেছে। শেষে কিনা আমাদের কৃষ্ণকালী মায়ের নাম জপ করার পরেই বাচ্চা সুস্থ হয়েছে। তাই জন্য বাচ্চার হাত থেকে তার মা ভোগ প্রসাদ দান করবে আমাদের কৃষ্ণকালী মাকে। তাই জন্য সাজাতে বসে গেছেন উনি, মাকে ভোগ প্রসাদ দর্শন করাবেন। বাড়ি থেকেই রন্ধন করে নিয়ে এসেছেন ভোগ প্রসাদগুলোই, আর কাঁসার থালার মধ্যে দেবেন এটাই বলেছেন। আপনারা শুনতেই পাচ্ছেন মায়ের মুখ থেকে বা ভক্তদের মুখ থেকে কে কিভাবে উপকার পেয়েছেন। চলুন আপনারা দেখতে থাকুন, আরও দেখতে পাবেন এই রকম ধরনের উপকার পেয়েছেন অনেক ভক্ত।
কাঁসার থালা নিয়ে এসেছে, সন্তান সুস্থ আছে, ঘরে বসে মানসিক করেছিল আমার সন্তানকে নিজের হাতে কাঁসার থালায় মাকে ভোগ নিবেদন করবো, কাঁসার থালায় ভোগ নিবেদন করবো, তাই ভোগ নিবেদন করছে। সেই জন্য চামড়ার চোখ দিয়ে গোবিন্দকে দেখা যায় না, অন্তর দিয়ে দেখো। ব্রাহ্মণ আজকে যেন যারা মায়ের খারাপ ভিডিও করছে তারা কে যেন? তারা ব্রাহ্মণ বলে গর্ব করে, তারা ব্রাহ্মণ বলে খুব গর্ব করে। দেখবে কৃষ্ণকালী মায়ের যারা ভিডিও নেগেটিভ ভিডিও ছাড়ে তারা নাকি ব্রাহ্মণ, চক্রবর্তী টাইটেল, তাদের অনেক কিছু টাইটেল। হ্যাঁ, কিন্তু পৈতে পড়ে ব্রাহ্মণ হওয়া যায়? পৈতে পড়লেই ব্রাহ্মণ হওয়া যায়? পরমহংসদেব পৈতেটা খুলে দিয়ে বসে বসে মায়ের ধ্যান করতেন। পরমহংসদেব পৈতে খুলে দিয়ে টুটু পরে নামাজ পড়েছেন। কেন জানো? মানে পরমহংসদেব বুঝিয়েছেন যিনি রাম তিনিই তো ভগবান। যে তুমি আল্লাহ বলছো, আমরা তো হরি বলছি, সে তো একজনই গোবিন্দ, তারই তো নাম। তাই তুমি যাকে আল্লাহ বলে ডাকছো, আমরা তাকে ভগবান বলে ডাকছি। তার মানে ভগবান এক এবং অদ্বিতীয়। ছোট্ট বাচ্চাটা মানসিক করেছিল মায়ের কাছে যে আমার সন্তান ভালো হলে কাঁসার থালা দিয়ে মাকে ভোগ দেবে। গোপুসোনাকে মায়ের দুপুর বেলপাতা দিয়েছে। দে তোরা উলুধ্বনি। এর নাম কি বলো? নাম কি বলো ওটা?
নাগে
কি বলছে? আচ্ছা, দাস টাইটেলে কি ব্রাহ্মণ? এ কি মাকে পুজো করতে পারবে না? কোথায় লেখা আছে? কোন গীতায় কোন বইয়ে লেখা আছে বলতে পারেন আপনারা যে কোনদিন পুজো করতে পারবে না বা এর ভক্তি থাকবে না? সবাই পুজো করতে পারবেন। দে তোরা উলুধ্বনি। আর মা ভোগ তুমি রাত থেকে নিয়ে এসছো না? ও তুমি নিয়ে এসছো? লক্ষ্য করে দিয়ে আজকে আজ হচ্ছে বুধ, আজকে কি বার রবিবার? কালকে শনিবার। মা এখন প্রণাম করছে, দেখো একটু। মা ভোগ করছো তোমরা? কোথা থেকে আসছো তোমরা? কিছু উপকার পেয়েছো? কিছু
আর বাতাসা 50 কিলো আছে এখানে।
50। আর কোন ভক্তের উপকার পেয়েছেন?
আমি আমার নাতি ভালো হয়েছে।
বাবা বলো মা।
আমার নাতি ভালো হয়েছে। গেলবার এখান থেকে স্কুল রবিবার ঠেকে নিয়ে গেছি। আমি আছি।
আমার ঠেলা খেয়েছিলে?
আমি ঠেলা খাই আর যা খাই, মা আমার নাতিকে ভালো করেছে। আজীবন যা বাঁচবো তো এখানে আসবো।
আমার কাছে মার খেয়েছিলে?
মার খাইনি, ত্রিশুলের ছোঁয়া খেয়েছি।
ঠেলা খেয়েছিলে? ফেলে দিয়েছিলাম।
আমার নাতি সুস্থ একদম।
কোথা থেকে আসছো মা?
আমি এসেছি রানাঘাট থেকে।
আমার কমেন্ট বক্সে অনেক ভক্তরাই অনেক রকমভাবে প্রশ্ন করেছেন। অনেকে বলছেন আমার সন্তান হচ্ছে না, কিভাবে হবে, কিভাবে মায়ের নাম জপ করলে আমি সন্তান পাবো। কেউ কেউ বলছেন আমার শরীরে অনেক প্রবলেম, তাহলে আমি কিভাবে জপ করব। সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যেটা আমাদের মঙ্গলা মা বলে থাকেন। সবাইকে আমাদের মঙ্গলা মা একটা কথাই বলে থাকেন, কৃষ্ণকালী মায়ের জপ করতে। সবাই কৃষ্ণকালী মায়ের জপ করুন, যতটা পারবেন সম্ভব ততবারই নাম করুন। আর সকালবেলা খালি পেটে জবা ফুল খান, শুদ্ধ বস্ত্রে খালি পেটে জবা ফুল খান, যে রোগটা আপনার হয়েছে সেই রোগের নাম করে দেখুন আপনি উপকার পাবেনই।
ডাক্তার বলেছিল এই করতে হবে, কিচ্ছু করেনি, মায়ের কাছে এসে এসে ভালো হয়েছে। আর কোন ভক্ত মা বাংলাদেশে নিয়ে এসছে মায়ের জন্য করে? কেন নিয়ে এসছে মা? জিভে ঘা হয়েছিল? কোথা থেকে আসছো মা? কে আনিল রে, কোথায় ছিল রে? জয় কৃষ্ণ কালী মায়ের মা। শুধু নাম জপ করে জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
মা, আমার দিদির হার্টের প্রবলেম ছিল এবং ডেন্টালে গেছি, দাঁত তুলতে গেছিল, ডক্টর বলছে খুবই খারাপ খারাপ অবস্থা, ক্যান্সারের ঘরে পাঠিয়ে দিয়েছে ট্রিটমেন্ট করার জন্য। শুধু আমার দিদিকে জানিয়েছি, আমার বড়দি এসছে, আপনার ফটো দেখে শুধু বড়দি ঘরে নাম জপ করছে। মা ভাই তুই কৃষ্ণকালী মায়ের জপ কর, তোকে ফটো পাঠালাম। সেই দেখে আমি ক্যান্সারের ঘরে পরপর 3 দিন ঘরে গেছি, রিপোর্ট করেছি, রিপোর্ট পুরো নির্মূল, কোনো পুরো সেরে গেল মা। সেই দিদিকেও নিয়ে এসেছি, মানত করেছে আমার দিদি। আমার বাবা 3 মাস আগে মারা গেছে, আমি আপনার এখানে এসেছিলাম দোল পূর্ণিমায়, কিন্তু আমি ত্রিশূল ঠেকাতে পারিনি। আমি আপনার আদেশ নিয়ে বলে আপনি আমার মাথায় ঠেকিয়ে দিয়েছেন, তাই দিদিকে নিয়ে আজকে এসেছি। সেই দিদিও এসছে, ক্যান্সার পুরো নির্মূল, বলেছে না তোর কিচ্ছু হয়নি, তোর ভয়ের কিচ্ছু নেই মা। আমার দিদিরা আছে ওখানে, মা পুরো নির্মূল হয়ে গেছে। ডাক্তার বলেছে
উপকার হয়েছে? কি উপকার হয়েছে বলো মা?
আমি অসুস্থ হয়ে গেছিলাম, মানে একটু ভয় পেয়ে গেছিলাম। তো এই মাকে আমি তো চিনতাম না, আমার দিদি দেখে আমার ওই মায়ের ফুল কপালে ছুঁয়ে মাকে এনেছে ঘরে, ও আমার কপালে ফুল ছোঁয়ানোতে আমি সুস্থ হয়ে যাই মা। আমি মায়ের স্বপ্নও দেখেছি মা। মা নেবেন মা, মা
অসুখ তুমি বাবার কাছ থেকে কি উপকার হয়েছে বলো বেটা?
আমার জেঠুর কয়েক বছর আগে, কয়েকদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, কোনো মতেই সোর্স কম ছিল না। তা আমার বাবা হয়তো আপনার ঠাকুরের স্বপ্ন পেয়ে এসেছিলেন এখানে, দিয়ে আজকে জেঠুর পায়ে সোর্স নেই, হাড় হিপ মানে যে ডাক্তার বলেছিল হাড় পাঁজর থেকে কেটে বার করে হাড়কে অপারেশন করে বসাতে হবে। আজকে পা সুস্থ, আর কিছুদিনের মধ্যে অপারেশন হয়ে হয়তো তিনি সুস্থ হয়ে চলতে পারবেন। আজকে আপনার কাছে আবার একজনকে নিয়ে এসেছি যে গত কিছুদিন আগে হয়তো চোখে দেখতে পেতো, এখন হয়তো পায় না। যদি আপনি একটু দেখে দেন আমাদের খুবই ভালো হয়।
কোথা থেকে আসছো বাবা?
আমি এসেছি সাঁকো থেকে।
আগে এসেছিলে?
একবার এসেছিলাম
জেঠু অনেক সুস্থ,
জেঠু অনেক সুস্থ। আজকে আবার একজনকে এনেছি, কমে গেছে, সব কমে গেছে, সব।
দাঁড়াতে পারছে ছিল, যন্ত্রণাগুলো কমে গেছে একবারই
এরও ভালো হয়েছে মা।
ভালো হয়েছে।
আমার মেয়ে
গা পাক দিত দিত, ওগুলো সব কমে গেছে মায়ের ফুল খেয়ে।
খুব কষ্ট হতো, মানে শরীরটা মাথাটা কেমন কেমন হতো।
আর আমি সবার কাছে আর কিছু শুনবো না, অনেক দেরি হয়ে গেছে। কালকে শনিবার ছিল, প্রচুর ভিড় হয়েছে অজস্র, সেই জন্য আমি খুব ক্লান্ত হয়ে পড়ছি দিনের পর দিন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে মায়ের নাম জপ করুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্রটাই জপ করবেন। এর মধ্যে অনেক কিছু লুকিয়ে থাকে নাম জপ তপেতে মা সারদা বলেছেন আমাদের অনেক দুর্ভোগ কাটে। সবাই।